আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কলবে থাকবে কে? ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। আল্লাহ আমাকে আমার আমি তো দূর করেন, আপনি একটু আমার কলবের মধ্যে জায়গা নেন, আমি আপনাকে দেখতে চাই, আর কিছু চাই না। ফাইনামা তুওয়াল্লু আল্লাহ ফাসাম্মা ওয়াজহুল্লাহ। ये अल्लाह की इश्क की बात है, लोग जानता ही नहीं। इधर ऐसा आदमी बैठ रहा है, কয় এমন মানুষ এখানে বসে রয়েছে, তার বডিটা জমিনের মধ্যে, রুটা আল্লাহর আরশের মধ্যে চক্কর মারতে আছে। বজাহের বাপ হাম আমার দম নশিস্তা, বজাহের বাপ হাম আমার দম নশিস্তা, বাবা নজ হামা খাতির গুজিস্তা। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ ने फरमाया, আল্লাহ বলেন জিকির করতে থাকো আর আরশের দিকে যাইতে থাকো। কই যাইতে কয়? জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ আল্লাহ, কে বুঝে কার কথা, কে বুঝে? বাদশাহ মাল মস্ত মা ফকিরা হালে মাস্ত, বাদশাহ মাল মস্ত মা ফকিরা হালে মাস্ত, দুবেরুয়া নাজ মস্ত আশকা দিদার মস্ত মস্ত আশ। আল্লাহ আকবার। वे कौन समझेगा? আল্লাহ বলে বান্দা, এ বসো।
ধরেন ধরেন ধরেন।
আল্লাহ বলে বান্দা, তুই শুধু আমার জন্য পাগল না, আমি মালিকও তো তোর জন্য পাগল। আমার জন্য কে পাগল? কে পাগল? আল্লাহ।
বাদশাহ মান মস্ত। আপনাদের মনে হয় অসুবিধা হইতে আছে? অসুবিধা হয়? অসুবিধা হইলে আমি যাবো গিয়া।
না না, অসুবিধা না।
বাদশাহ মান মস্ত মা ফকিরা হালে মা গুবরুজা নজ মস্ত আশকা দিদার মস্ত। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। जिस इश्क मोहब्बत में अपना हस। আরে ভাই, এখন তো কয়েকজন মানুষ জিকির করে। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যখন বয়ান করতেন, সাথে সাথে 80-90 জন মানুষ বেহুশ হয়ে যাইতেন। কেউ দৌড়াইতে থাকতো, কেউ চিৎকার দিতে থাকতো। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি নিজেও চিৎকার দিতেন, হামাগুড়ি খাইতেন। মিডিয়া কেন মানা করে আপনারা শুনেন। মিডিয়াওয়ালারা এগুলি কাইটা কাইটা বিভিন্ন রকম ভাবে দিয়া আমাদের বদনামি করে, বুঝতে পারছেন? বুঝেন এটা? মিডিয়ার তো দরকার করে না, আল্লাহর চাইতে বড় মিডিয়া কেউ নাই, ঠিক কি ঠিক না? এই মিডিয়ার বিশ্বাস হয়ে যাবে, আল্লাহর মিডিয়া থেকে যাবে, ঠিক কি ঠিক না? রাহাই তো ঘর খেসো খাই না সরাগের দরওয়াজা। কয় নিজের শান্তি যদি চাও, নিজের শান্তি চান, নিজের শান্তি চান, শান্তি হইল নামাজের মধ্যে, শান্তি হইল টুপির মধ্যে, শান্তি হইল দাড়ির মধ্যে, শান্তি হইল মদিনার জামার মধ্যে, শান্তি হইল জিকিরের মধ্যে, শান্তি হইল তেলাওয়াতের মধ্যে, শান্তি হইল দুরূদ শরীফের মধ্যে। ঠিক কি ঠিক না? কাকে ভালোবাসি আমরা? কাকে ভালোবাসেন? কারা কারা আল্লাহরে ভালোবাসেন? আল্লাহরে ভালোবাসলে তো আর নামাজ কাজা করতেন না, করতেন? কোন ধরনের ভালোবাসা আপনাকে? এই মিয়া, জীবন ভর যদি চুলার ভিতরে পানি দিয়া এইভাবে রাইখে দেন, আগুন না দেন, এটা কোনোদিন উতরাইব, কলকাইব? এটা কোনোদিন গরম হইব? ইমান আনার পরে নামাজ না পড়লে দিল পরিষ্কার হইত না। আল্লাহ বলে, আমাকে যদি দিলে রাখতে চাও নামাজওয়ালা জিকির করো। যেরকম দিন আসলে রাত্রের অবকাশ থাকে না, নামাজি বান্দাবান্দি জিকির শুরু করলে তার কোনো গুনাই থাকে না, গুনাই থাকে না, গুনাহমুক্ত জিন্দেগি। ও ভাইরা, নামাজ নামাজ নামাজ। আসর দিলে হাল দিলে যারে চেদানি। হুজুর ইলিয়াসুর রহমান জিহাদি সাহেব নিয়ে কেন বয়ান করন যাইত না, সব নাবালেক বয়ান করবো কার কাছে? কে বুঝে আমার কথা? কে বুঝে? কাহার কলিজা ফাটে, কেউ তামাশা দেখে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ হয় তামাশা, পুরা জমিন লাভ দিব মিয়া। আল্লাহু আকবার। আকাশকে না দানের কবে দানের কবে দানা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার দিকে তাকাইন না, যে আগুন লাগাইছে তার দিকে তাকান। সে কে? সে কে আগুন লাগাইছে কে? আল্লাহু আকবার। হোশ হোশ হোশ। আমার মন মতো চলন যাইত না, মালিকের মন মতো চলতে হবে। মালিক কে? আল্লাহ। শতকরা 99 জন মুসলমান, 95 জন মুসলমান। মুসলমানের দেশে এখনো কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে পারি নাই। ঠিক কি ঠিক না? এটা মনে রাখবেন। কাদিয়ানীদেরকে যদি অমুসলিম ঘোষণা না করা হয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে আমরা চেহারা দেখাইতে পারবো না। আমাদের নবীর পরে কি নাই? আছে নাকি নবী? কাদিয়ানীরা কি? কাদিয়ানীদেরকে যারা ভালোবাসে তারাও কাফের। ঠিক কি ঠিক না? কাফেরের সাথে মুসলমানের সাথে কোনোদিন আপোষ হয় না, হয় না, হয় না, হবে না।
ঠিক কি ঠিক না? কাদিয়ানিরা কি কাফের? নবীর পরে নবী নাই, সংসদও নাই। সংসদও কি? ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আপনি পুরুষ মানুষ, একজন মুসলিম নেতা আপনি, আপনি যদি সকলের দোয়া নিতে চান তাহলে অতি শিওর কাদিয়ানি স্বয়ং আপনার জন্য সুপারিশ করবে। ঠিক কি ঠিক না? মানুষ বুঝে না। ও ভাইরা, এক নম্বর শর্ত নামাজওয়ালা জিকির। কি জিকির বলেন? নামাজওয়ালা জিকির। কি জিকির? নামাজের সমকক্ষ গোলামি নাই, দুরুদ ইব্রাহিমের সমকক্ষ দুরুদ নাই, লা ইলাহা ইল্লাল্লাহর চাইতে বড় জিকির নাই, কোরআন শরীফ তেলাওয়াতের চাইতে উত্তম তেলাওয়াত আর কিছু নাই। ঠিক কি ঠিক না? এটা কিন্তু মাদ্রাসার মাহফিল, ঠিক কি ঠিক না? এই কোরআন শরীফ সহি শুদ্ধ করে এই দেশে কে আনছিলেন? আরে যার দ্বারা সিন্নি খাইলাম মোল্লা চিল্লা না, ঠিক কি ঠিক না? শাইখুল আরব ওয়াল আজম উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি এ দেশে কোরআন শরীফ সহি শুদ্ধ করে নিয়ে আসছিলেন। কারি সাহেব হুজুরের ছাত্রই ছিলেন জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি। আপনাদের 30 সালের, বুঝতে পারছেন? হাবিবুল্লাহ বেলালি ওনার ছাত্র, ঠিক কি ঠিক না? এটা মনে রাখবেন। কোরআন শরীফ কি জিনিস, কি জিনিস কোরআন শরীফ? নূরে খুরশিদ। এটি বলতে গেলে তো এখন হালাত পরিবর্তন হয়, পরে আপনারা অন্যরকম মনে করেন। এই মিয়া, বউয়ের কাছে গেলে যদি হালাত পরিবর্তন না হয়, বউ এমনি স্বামী মানব নি। এই মিয়া, স্বামী মানব নি, বুঝিস বুঝিস, চোরের ঘরে চোরেরা, ঘর কই দুয়ার কই হান্দা কই, ঠিক কি ঠিক না? बरसाएगे जब खून दिल और खून जिगर हम, बरसाएगे जब खून दिल और खून जिगर हम, देखेगी जब भी नकले मोहब्बत में समर हम। खुदा बहुत दूर है, আল্লাহ আকবার। আল্লাহ নিজে তো আমি অনেক দূরে। এ মিয়া, বউ বাসর ঘরে থাকলে না স্বামী যাইয়া বউ ফাইলে না বাসর হয়, বিবি যাইয়া স্বামী ফাইলে না বাসর হয়। আল্লাহু আকবার। কেমনে বুঝাইতাম, কেমনে কইলে বুঝবেন? আল্লাহু আকবার। আল্লাহ বলে ঈমান আইনা বৈশা থাকলে হবে না। এই যে কালিমা পড়ছ, এই কালিমার মালিককে তুমি তোমার কলবের মধ্যে টান দাও। আল্লাহু আকবার। কেমনে কই আল্লাহ কোথা বহু দূরে, বউ পছন্দ হইলে শ্বশুর বাড়ি যায়, স্বামী পছন্দ হইলে শ্বশুর বাড়ি যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ কয় বান্দা পছন্দ হইলে আমি বান্দার কলবে যাই। আল্লাহু আকবার। আল্লাহ কে বুঝে? जिस कल्ब की आहों ने दिल फूंक दिया लाखों, जिस कल्ब की आहों ने दिल फूंक दिया लाखों, उस कल्ब में या अल्लाह क्या आग भरी होगी। একজনের কলবের আগুন লাখো লাখো কলবে লাগছে, লাগছে কি লাগছে না? চরমোনাই ইসাক সাহেবের কলবে, কারি সাহেব হুজুরের কলবের আগুন লাগছে, ঠিক কি ঠিক না? ওই কলবের থেকে লাখো লাখো কলবে আগুন লাগছে। আল্লাহু আকবার। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলবের আগুন কোটি কোটি অন্তরে লাগছে। তার কলবে কত আগুন বুঝতো না ওয়াজ, এটি রেডিমেড ওয়াজ বুঝবো, এটি বুঝতো না।